ব্যথার সাঁতার পানি ঘেরা চোরা বালির চর ওরে পাগল কে বেঁধেছিস সেই চরে তোর ঘর শূন্য তরিত দেয় ইশারা হাট তুলে দে সর্বহারা মেঘ জননীর অশ্রু ধারা ছড়ছে মাথার পর দাঁড়িয়ে দূরে ডাকছে মাটি দুলিয়ে তরু কন্যারা তোর বন্যা ধারায় তেউ তরল ডাক দিয়েছে তাদের আজি সাগর মায়ের কোল নায়ের মাঝি নায়ের মাঝি পাল তুলে তুই দেড়ে আজি তুরঙ্গ ওই তুফান তাজি তরঙ্গে খায় দোল নায়ের মাঝি আর কেন ভাই মায়ার নোঙরতোল ভাঙন ভরা আঙনে তোর যাই রে বেলা যায় মাঝিরে দেখ কুরঙ্গি তোর কুলের পানে চায় যাই চলে ওই সাথের সাথী ঘনাই গহন সাঙন রাতি মাদুর ভরা কাঁদন পাতি ঘুমু নেয়ার হাই ওই কাঁদনের বাঁধন ছেঁড়া এতই কিরে দায় হীরা মানিক চাষনি কতুই চাষনি তো সাতপ্রোর একটি ক্ষুদ্র মৃতপাত্র ভরা অভাব তোর চাইলি রে ঘুম শ্রান্তি হরা একটি ছিন্ন মাদুর ভরা একটি প্রদীপ আলো করা একটু কুটির দৌড় আসলো মৃত্যু আসলো জরা আসলো শিদেল চোর মাঝিরে তোর নাও ভাসিয়ে মাটির বুকে চল শক্ত মাটির ঘায়ে হোক রক্ত পদতল। প্রলয় পথিক চলবি ফিরি দলবি পাহাড় কানন গিরি হাকছে বাদল ঘিরি ঘিরি নাচছে সিন্ধু জল চল রে চলের যাত্রী এবার মাটির বুকে চল চলরে চলের যাত্রী এবার মাটির বুকে চল চলরে চলের যাত্রী এবার মাটির বুকে চল